অনেকে অনেক কিছুই কয়, আরে কয় লোকে মোশাররফ ফ্যাশন গ্যালারির ড্রেসগুলা এত সুন্দর, এত কম দাম, হ্যাঁ চিন্তাও করা যায় না।
কি কয় ভাই?
এই যে দেখেন এই ড্রেসগুলো হচ্ছে, এটা সম্পূর্ণ কি একদম জাপানি সিল্কের মধ্যে। এগুলো হচ্ছে সম্পূর্ণ জাপানি সিল্কের মধ্যে একদম সুন্দর। হ্যাঁ, হাতাটা দেখেন মৌসুমি হাতা, হাতাটা মৌসুমি হাতা। হ্যাঁ, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, মানে প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কোয়ালিটি এত সুন্দর। আবার নিচে কি করছে দেখেন, এখানে সুন্দর করে কাট করে দিয়েছে, যার কারণে লুকটা কিন্তু অনেক সুন্দর। দাম কমও কত?
কোন ভাই?
আচ্ছা, এটার দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কোনো বার্গেনিং হবে না, কোনো দাম দর হবে না, খালি যার পছন্দ হইব খালি নিয়ে যাবেন। হ্যাঁ, আমার কাছে সীমিত আছে প্রত্যেকটা ড্রেস ইনটেক, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ, দেখছেন প্রত্যেকটা ড্রেস একটু সামনে দেওয়া, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। মাত্র প্রত্যেকটা কাট করা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ সুন্দর, একদম মানে জাপানি যে সামো সিল্কটা আছে, হ্যাঁ ঠিক জাপানি সামো সিল্কের মধ্যে কি করা, গ্লাস বসানো, মানে মিরর বসানো, এবং হাতাটা হচ্ছে মৌসুমি হাতা। লুকটা কিন্তু অনেক সুন্দর। দাম দিছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি, সারা মুন্সিগঞ্জে শুধু ষাট টাকা হোম ডেলিভারি। কতটা সুন্দর দেখছেন, মানে কি গো মাশাআল্লাহ, মানে প্রত্যেকটা ড্রেস সুন্দর। যত গরম পড়ুক পয়লা জাপানি, যেহেতু সামো সিল্ক, জাপানি সিল্ক এখানে পরলে অনেক আরাম লাগবে। খুব সুন্দর ড্রেস, মাত্র দিছি ছয়শো পঞ্চাশ টাকা। সম্মানিত ক্রেতা ভাই বোনেরা, যেহেতু ঈদ চলে আসছে সেহেতু এই ড্রেসগুলো আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এই ড্রেসটা পরার পর এটার সাথে যদি একটা লেগিংস পরেন, একটা জিন্স প্যান্ট পরেন, বা একটা মানে পেন কাট প্লাজো পরেন, ও সেই লাগবো, সেই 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 লাগবো। এই সেই লাগানোর ড্রেসগুলো আমরা নিয়ে আসছি। ঝটপট আমাদের শোরুমে এসে আপনাদের পছন্দের তালিকায় এই ড্রেসগুলো সংগ্রহ করেন। ঝটপট চলে আসুন। দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ, মানে এতটা সুন্দর, এতটা আনকমন যা বলার মতো না। মাত্র প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। আর যারা শেয়ার করব তাদের জন্য হইল গিয়া ছয়শো বিশ টাকা।
বিশ টাকা, ছয়শো বিশ।
কত? ছয়শো বিশ টাকা। এটা মাথায় রাখবেন, এটা সবসময় মাথায় রাখবেন যে শেয়ার মারলে এই ডিসকাউন্ট আছে, শেয়ার করলে ডিসকাউন্ট আছে। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।